কয়েকজন দর্শক তারা বুকে সাকিবের নাম লিখেছিলেন, টিভি পর্দা আপনি নিশ্চয়ই দেখেছেন। একটু পর তাদেরকেও পুলিশ নিয়ে গেছে, বের করে দিয়েছে। বিষয়টি আসলে কি, কিভাবে দেখছেন?
আমি তো জানি না, আমি আপনার কাছে শুনলাম বিষয়টা যে বের করে দেখেছি, কিন্তু এটার কারণটা আসলে কি সেটা কি জানা গেছে যে মানে কারণটা কি, কেন সাকিবের নাম বুকে লেখাতে বের করে নিয়ে যাওয়া হয়েছে, মানে এটার সুনির্দিষ্ট কোনো কারণ আছে কি? মানে কোয়েশ্চেনটা আমি আপনাকে করলাম।
না, আমি যতটুকু জানি আসলে সুনির্দিষ্ট কোনো কারণ নেই। আসলে দর্শকদের সঙ্গে আমি যতটুকু কথা বলেছি যাবে সাকিবের প্লে কার্ড নিয়ে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না, মানে যেসব প্লে কার্ডে সাকিবের নাম লেখা ছিল সেটা প্রদর্শন করতে দেওয়া হবে না, গেটে সিকিউরিটিরা তাদেরকে বাধা দিয়েছে, এজন্য তারা ঢুকতে পারেনি।
আমার কোয়েশ্চেনের জায়গাটা হচ্ছে এটা তো বিপিএল ক্রিকেটীয় একটা আসর এবং সাকিব আল হাসান তো রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হন নাই বাংলাদেশে এবং ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকেও তো তিনি নিষিদ্ধ হন নাই। ইভেন তার এগেনস্টে যদি কোনো এলিগেশন থাকে সেগুলো তো প্রমাণিত হয় নাই। তো এটা কেন হবে আমি আমার আসলে বিষয়টা বোধগম্য না। এখন আমি বা আমরা তো রাজনীতির মানুষ না, সেখানে রাজনৈতিক কোনো কারণ আছে কিনা সেটাও তো বলতে পারবো না। বাট আপনি যদি আমাকে একজন সাধারণ মানুষ হিসাবে, ক্রিকেটের একজন স্টেক হোল্ডার হিসেবে জিজ্ঞেস করেন, আমার উত্তরটা ওইটাই যে যেই প্লেয়ারটা রাষ্ট্রীয়ভাবেও কোনো কারণে নিষিদ্ধ না, তার এগেনস্টে আনা এভিডেন্সের জায়গায় কোনো কিছু প্রমাণিতও না, আবার ক্রিকেটের দৃষ্টিকোণ থেকেও সেই প্লেয়ারটা নিষিদ্ধ না, এরকম তো আসলে হওয়ার কথা না। মানে আমি একটু অবাকই হয়েছি, আমি তো যেহেতু বিষয়গুলো তো অত বেশি আমাদের খোঁজ খবর নেওয়া সম্ভব হয় না, কিন্তু আপনার কাছ থেকে যখন জানলাম আমার কাছে অবাক লেগেছে আসলে। আপনি যদি আমার স্টেটমেন্ট জানতে চান, আমি আসলে অবাকই হয়েছি, কারণ যেই প্লেয়ারটা বা যে মানুষটা রাষ্ট্রীয়ভাবে যখন কেউ নিষিদ্ধ না, তাহলে তাকে নিয়ে এরকম আমার কাছে মনে হয় যে এটা মানে আমারই একটা কোয়েশ্চেন মার্ক এখানে।
তানজিদ হাসান তামিম, তিনি আসলে উনত্রিশটা ছক্কা মেরেছেন এবং বিপিএল এ বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ছক্কার মালিক। তামিমের কাছে মনে হচ্ছে ছক্কা মারাটা একটু সহজ মনে হচ্ছে, তার ছক্কা মারাটার অ্যাবিলিটি বাংলাদেশের অন্যান্য ক্রিকেটারদের চেয়ে একটু বেশি কিনা?
স্ট্যাটিস্টিক্স তো সেটা বলছে, এবং সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে যে ছক্কা মারার যে ধরন এবং ছক্কা মারতে একটা সময় আফতাব ভাই কিন্তু ছক্কা মারতে খুব কমফোর্টেবল থাকতেন, আমরা দেখতাম যে আফতাব ভাই বলে বলে ছক্কা মারতে পারেন। ঠিক তেমনি ভাবে তানজিদ তামিমকেও সেরকম ডমিনেটিং ব্যাটিং করতে দেখাতে যে ছক্কা মারতে খুব কমফোর্টেবল, সাব্বির রহমানকেও ছক্কা মারতে খুব কমফোর্টেবল, নাওয়াডেজ আরও খুব ভালো মতো ভাবে দেখা যাচ্ছে। তানজিদের একটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আপনি দেখবেন তানজিদ কিন্তু রাশ শট খেলেন নাই আজকে, আজকে নাইনটি প্লাস ইনিংসটা খেলেছেন, রাশ শট খেলেন নাই, যে বলের যেরকম মেরিট হওয়া প্রয়োজন সেরকমভাবেই সে বলকে সাজা দিয়েছেন। এবং উল্লেখযোগ্য একটা ব্যাপার, দু হাজার তেইশ বিশ্বকাপের সময় তানজিদ হাসান তামিমকে আমরা শর্ট অফ লেন্থের বল চোয়াল বা থুতনি বরাবর সেগুলোর এগেনস্টে ডিসিপ্ট হতে দেখতাম। বিপিএল এর এই মঞ্চে এবার আমরা দেখতে পাচ্ছি যে খুব তাড়াতাড়ি তিনি ফরওয়ার্ড স্টেপটা দিচ্ছেন এই ধরনের শট খেলার জন্য। তারপরও আমি বলবো বিপিএল এ যেহেতু কিছু কিছু টিমে এরকম আছে যে প্রপার কোয়ালিটির বোলার বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বোলার ওরকমভাবে নাই, সো এটা একটা অ্যাডভান্টেজ দেয়। কিন্তু আজকে তানজিদ হাসান তামিম যখন খেলেছেন, চিটাগাংয়ের সঙ্গে খেলেছে, খালেদ বেশ ভালো বোলিং করছে, সো বেস্ট বোলারটাকে কিন্তু তিনি খেলেছেন। সবকিছু মিলিয়ে আপনি এখানে বলতেও পারবেন না যে একেবারে খুব মিডিওকার বোলারদের বলে খেলছেন, বাট অন্যান্য ব্যাটারদের চেয়ে ছক্কা মারার ক্ষেত্রে কমফোর্টেবল হওয়া, খুব কমফোর্টেবলি সিক্সার হিট করা, এটা আমি আফতাব ভাইকে একটা সময় দেখতাম, সাব্বির রহমানকে এখন দেখি, তানজিদ তামিমকেও দেখা যাচ্ছে বেশ ভালো, সো ফার সো গুড। কিন্তু আমার বারবারই মনে হয় যে এই বিপিএল এর বোলিং স্ট্যান্ডার্ডটা যদি সব টিমের একটু ব্যালেন্সড ওয়েতে থাকতো, তাহলে আমরা হয়তো বা আরও বেটার ওয়েতে জাজ করতে পারতাম।
রিশাদ হোসেনের ব্যাটিংটা কেমন উপভোগ করলেন আজকে?
ভালো ভালো। আমি আজকে রিশাদের ব্যাটিং এর একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বলবো। রিশাদকে তো আমরা স্লগ করতে দেখি নর্মালি, আজকে রিশাদ বেশ ভালো ডেলিভারি টাচ করছেন পেছনের দিকে, আবার দেখা যাচ্ছে যে অনেক সময় একটু টাইমিং বেসড Cricket খেলার চেষ্টা করছেন। রিশাদের তো একটা অ্যাডভান্স লম্বা, তো রিশাদের রিচটা কিন্তু অনেক বেশি। নর্মালি যেটা হয় আপনি দেখবেন যে ব্যাটারদের কাছে একটু দূরের বল যদি কোনো বোলার প্লেস করে, সেটা ব্যাটারদের জন্য শর্ট নেগোশিয়েট করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। রিশাদের লম্বা যেহেতু আছে, অনেক সময় দেখা যায় যে গুড লেন্থটা রিশাদের জন্য ফুল লেন্থ হয়ে যায়, কারণ রিশাদ স্ট্রেচ করতে পারে অনেক বেশি। সো এই অ্যাডভান্টেজটা রিশাদের আছে। আমি আশা করবো যে রিশাদ ব্যাটিংটা নিয়েও ওইভাবে কাজ করবে, বোলিংটা নিয়ে তো রিশাদ কাজ করছেই, এবং রিশাদের মধ্যে সেই সম্ভাবনার জায়গাটা আছে যে লেগ স্পিনিং অলরাউন্ডার হিসাবে বাংলাদেশের এই যে একটা ক্রাইসিসের জায়গা, সেই ক্রাইসিসের জায়গাটা পূরণ করা, এবং বেশ ভালো, আমার কাছে ভালো লেগেছে, কারণ বরিশালের শেষের দিকে রানটা তো আসলে রিশাদই আলটিমেটলি ওই পর্যায়ে পর্যন্ত নিয়ে গেছে। That's so good.